Good evening friends, এটি আরেকটি ভিডিও আমি দেখাতে চাইছি। তো এখন আমার কাছে যে পেশেন্ট এসেছেন ওনার বয়স 29 বছর। উনি কিছু অম্বল, অ্যাসিডিটি, ডিসপেপসিয়া এই সমস্ত সমস্যায় ভুগছেন। তো তুমি কি, তোমার মুখ আমি দেখাচ্ছি না, তোমার কি সমস্যা নিয়ে আমার কাছে এসেছো সেটা বলো।
আমার এই মানে অ্যাসিড, অম্বল, অ্যাসিডিটি, এইসব টক হয়, এই সমস্ত।
অম্বল, অ্যাসিডিটি, ডিসপেপসিয়া এই সমস্ত, দাঁত মুখ টক হয় এই। আচ্ছা, পেট ব্যথা কি করে?
পেট ব্যথা না, পেট করে না।
পেট ব্যথা করে না। তো রুগী এই সমস্ত সমস্যার জন্য এসেছে। মেনলি হচ্ছে acidity, dyspepsia, gastro intestinal reflux disorder, GORD এই সমস্ত সমস্যা নিয়ে এসেছে। তো কেস টেকিং করে আমি কী ওষুধ নির্বাচন করলাম সেটাই দেখানোর জন্য এই ভিডিওটি করা। তো এর past history suppression of skin disease রয়েছে। তোমার একটু চর্মরোগ হয়েছিল 2 বছর আগে, রিংওয়ার্ম দাউদ হয়েছিল, সেখানে অনেক মলম টলম লাগিয়েছ। সাপ্রেশন অফ স্কিন ডিজিজ আছে, ডগ বাইটস কুকুরে আঁচড়ে দিয়েছিল, ভ্যাকসিন নিয়েছে। আর ফ্যামিলিতে রিংওয়ার্ম, অ্যাজমা এই সমস্ত রয়েছে। হিট কোল্ড রিলেশনের মধ্যে আমরা পাচ্ছি বোথ এক্সট্রিম, ঠান্ডা এবং গরম দুটোই তোমার শরীরে বেশি লাগে, এবং তুমি ঠান্ডা জলে অনেকক্ষণ ধরে বেশ আরাম করে স্নান করতে পছন্দ করো, এটা বলেছ।
হ্যাঁ।
সহজে সর্দি কাশি লাগে, একটুতেই ঠান্ডা লেগে যায়, খিদে কম, পিপাসা কম, স্টুল 2 টাইমস, পায়খানা দুবার হয়, পরিষ্কার হয়, স্বাভাবিক।
হ্যাঁ। হুম,
আচ্ছা, ইউরিন আর্জ ক্যানট কন্ট্রোল, প্রস্রাব পেলে প্রস্রাবের বেগ আটকে রাখতে পারো না, সঙ্গে সঙ্গে যেতে হয়। আর পাশাপাশি যদি লোকজন থাকে তাহলে প্রস্রাব করতে একটু অসুবিধা বোধ করো।
অসুবিধা।
শরীরে ঘাম বেশি, আর ঘামটা হলে তুমি বলছো আমাকে বেশ ভালো লাগে, খারাপ লাগে না।
ভালো লাগে, খারাপ লাগে।
ডিজায়ার অ্যাভারশনের মধ্যে পাচ্ছি ডিম খেতে পছন্দ করে, তেতো খুবই পছন্দ, তুমি আমাকে এটা বলেছো নাকি?
হ্যাঁ, পেটও খুবই প্রিয়।
তিতাটা তোমার খুবই প্রিয়, যত খাবার আছে তার মধ্যে তিতাটা তার খুবই প্রিয়। রুটি পছন্দ করে, কাঁচা পেঁয়াজ খায়, খাবার দাবার ঠান্ডা পছন্দ করে, কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম পছন্দ করে, মিষ্টি একেবারেই অপছন্দ, দুধ একটু খেলে সমস্যা হয়, অ্যাসিডিটি হয়, মাঝে মধ্যে সাপের স্বপ্ন দেখে। মেন্টাল সিমটমস, তোমার শরীরে রাগ বেশি না কম?
রাগ বেশি, হুটফুটে রাগ এই।
রাগটা বেশি, হুট করে রেগে যাও, রাগের সময় বোঝালে চট করে রাগ কমে না, আরও বাড়ে, তাই তো?
হুম। কমে না। হুম।
সেন্টিমেন্ট আছে, কেউ কোনো কথা বললে চট করে মনে খুব আঘাত লাগে,
হ্যাঁ। হ্যাঁ।
সহজে কান্নাকাটি পায়, লোকের দুঃখ টুক্ষ দেখলে সহজে চোখ থেকে জল আসে, আর শরীরে দয়া মায়া আছে, এইগুলো আমাকে বলেছ।
হ্যাঁ। আছে। হ্যাঁ।
তো পেশেন্টের আমি মুখ দেখাচ্ছি না, কিন্তু ফিজিক্যাল মেকআপ যেটুকু দেখে বোঝা যাচ্ছে খুব রোগা পটকা, long, tall, slender, narrow chested body.
আর তুমি ভয় পাও কিসের বলেছ?
সাপের।
আর একটা বজ্রবিদ্যুৎ, বজ্রবিদ্যুতের খুবই ভয় পাও।
বজ্রবিদ্যুৎ দুটো। ভয়।
তো এই পেশেন্টকে আমি অ্যাসিডিটি ডিসপেপসিয়ার জন্য ন্যাট্রামিউর সিলেকশন করেছি। ন্যাট্রামিউর সিলেকশন করার কারণ কি? এক নম্বর হচ্ছে physical makeup, tall slender narrow chested. দু নম্বর prefer bathings for long time, ঠান্ডা জলে অনেকক্ষণ ধরে স্নান করতে পছন্দ করে, সহজে সর্দি কাশি লাগে। Urine cannot pass if others are present, পাশাপাশি লোকজন থাকলে সহজে প্রস্রাব করতে পারে না, প্রস্রাবের বেগ আটকে রাখতে পারে না, ঘাম বেশি এবং ঘাম দিলে তাকে ভালো লাগে, খারাপ লাগে না। ডিজায়ার ফর বিটার, তিতা খেতে খুবই পছন্দ, আটা রুটি পছন্দ, খাবার দাবার ঠান্ডা পছন্দ, কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম পছন্দ করে। Mental symptoms full of Natrum mur, irritable, consolation aggravation, obstinate, sentimental, weeping disposition, sympathetic. আর একটু হাইপোটেনশন আছে, ব্লাড প্রেশার 100/80, প্রেশার একটু কম আছে, উইকনেস আছে, দুর্বলতা আছে। আর তুমি বলছো একটু ভারী কাজ টাজ করলে একটু ছাতি বুক ধড়পড় করে, প্যালপিটেশন আছে।
হ্যাঁ।
তাহলে palpitation is one of the symptoms of Natrum mur. এখানে কন্ট্রা ইন্ডিকেশান শুধু থার্স্টলেস, নাট্রামিউরের পিপাসা বেশি, এর পিপাসাটা কম। আর যে কোনো রকম তাপ, উনানে আগুনের তাপ বা যে কোনো গরম, গরমে তোমার একটু কষ্ট হয়, গরম সহ্য করতে পারো না। তো এই সমস্ত সিমটমসে নির্ভর করে পেশেন্টকে আমি Natrum mur 0/1 once daily morning prescription করছি। আশা করি এতে রুগী ইমপ্রুভমেন্ট করবে, ভালো থাকবে। এর ফলো আপ কেস আমি অবশ্যই দেখাবো। তোমার মুখ আমি দেখাইনি, তোমার কথা আমি রেখেছি, তোমার পারমিশন নিয়ে আমি ভিডিওটা করলাম। তোমাকে অসংখ্য ধন্যবাদ।